ভূমধ্য সাগরের তীরে অবস্থিত ইসরায়েল সম্প্রতি সংঘাতে জড়িয়েছে মধ্যপ্রাচ্যের দ্বিতীয় বৃহত্তম দেশ ইরানের সাথে। আয়তনের দিক থেকে ইসরায়েল বাংলাদেশের সবচেয়ে বড় বিভাগ চট্টগ্রামের চেয়েও দশ হাজার বর্গ কিলোমিটারের বেশি ছোট, এমনকি খুলনা বিভাগ থেকেও কিছুটা ছোট। ইসরায়েলের সরকারের দাবি অনুযায়ী দেশটির আয়তন বাইশ হাজার একশো পঁয়তাল্লিশ বর্গ কিলোমিটার। সেখানকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের দাবি, তাদের মোট আয়তনের একুশ হাজার ছয়শো একাত্তর কিলোমিটারই ভূমি। দৈর্ঘ্যে এটি প্রায় চারশো উনত্রিশ কিলোমিটার এবং প্রস্থে মাত্র এগারো কিলোমিটার। ইসরায়েলের দাবি করা এই আয়তনের মধ্যে রয়েছে মূল ভূখণ্ড, গোলান মালভূমি, জেরুজালেম, পশ্চিম তীর ও গাজার মতো আন্তর্জাতিকভাবে বিতর্ক অঞ্চলগুলো। এদিকে ইসরায়েলে সমুদ্র যেমন আছে, তেমনি এখানে পাহাড়, উর্বর ভূমি, মরুভূমি রয়েছে। এগুলোর প্রত্যেকটি একে অপরের বেশ কাছাকাছি অবস্থিত। ইসরায়েলের মোট জনসংখ্যা পঁচানব্বই লক্ষ বারো হাজার তিনশো চুরানব্বই জন। প্রতি বর্গ কিলোমিটারে সাড়ে চারশোরও কম মানুষ বসবাস করে থাকে। ইসরায়েল একটি ইহুদি রাষ্ট্র হলেও দেশটিতে ইহুদির পরে রয়েছে ইসলাম ধর্মাবলম্বীরা। মার্কিন যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান পিউ রিসার্চ সেন্টার বলছে, বিশ্বের মোট ইহুদির প্রায় অর্ধেক সংখ্যক মানুষ ইসরায়েলে বসবাস করে।